আপনি যদি একটা ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করে থাকেন অথবা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা নতুন উদ্যোক্তারা যেই মারাত্মক ভুলগুলো করে থাকে সেটা সম্পর্কে আলোচনা করব। আজকে এরকম সাতটা ভুল সম্পর্কে ধারণা দেব যেগুলো আপনি এড়িয়ে যেতে পারলে আপনার ব্যবসায়ী অথবা উদ্যোক্তা জীবন হবে সফল সাফল্যময়। অনেকেই এই সাতটা ভুল করার কারণে ব্যবসায়ীর প্রথম জীবনেই ঝরে পড়ে। তাই আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, প্রত্যেকটা পদক্ষেপ আপনি বুঝে শুনে নিতে পারবেন। তো তাই আপনার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই অন্যের দেখাদেখি ব্যবসা শুরু করে দিই। আমরা ভাবি যে অমুকের ব্যবসা তো খুব ভালো চলছে, তাহলে আমিও একটা শুরু করে দিই। এটা হচ্ছে একটা মারাত্মক রকমের ভুল। ওর ব্যবসা ভালো চলে তার মানে যে আপনার ব্যবসা ভালো চলবে এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই ব্যবসা শুরু করার আগে আপনার পর্যাপ্ত রিসার্চ করা জরুরি। আপনি যে ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন সেটা সম্পর্কে আপনার কতটা ধারণা আছে, আপনি যে ব্যবসা শুরু করতে চাচ্ছেন সেই ব্যবসার মাল সামানা অথবা প্রোডাক্ট কোথা থেকে আনবেন, আর বিশ্বস্ত কোনো সাপ্লায়ার আছে কিনা, আর পাইকারি বাজারটা কোথায়, আপনি যে মালের ব্যবসা করতে চাচ্ছেন সেটার কম্পিটিশন কেমন, গ্রাহক চাহিদা কেমন, আবার আপনার ওই ব্যাপারটা সম্পর্কে পর্যাপ্ত নলেজ আছে কিনা, এগুলো আসলে আপনাকে একটু যাচাই করতে হবে, এগুলো সম্পর্কে রিসার্চ করতে হবে। রিসার্চ করে তারপরে যদি ব্যবসায় নামেন তাহলে ইনশাআল্লাহ লস হওয়ার সম্ভাবনা নেই। আর যদি আপনি হুট করে নেমে যান, কোনো কিছুই জানেন না, তাহলে হয়তোবা মারাত্মক রকমের ভুল হয়ে যেতে পারে। শুধুমাত্র ব্যবসা নয়, প্রত্যেক কাজেই আসলে পরিকল্পনার প্রয়োজন। পরিকল্পনা ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না। আপনার ব্যবসার মূলধন কোথা থেকে আসবে, আপনি আপনার রানিং চালান কত রাখবেন, আপনি আপনার বাজারে কত টাকা ছেড়ে রাখবেন, আপনার প্রোডাক্টের পিছনে মার্কেটিংয়ের পিছনে কত টাকা খরচ হবে ইত্যাদি নানা বিষয়ে আসলে আপনার পর্যাপ্ত পরিকল্পনার প্রয়োজন। অথবা আপনি ব্যবসা শুরু করার প্রথম ধাপেই তো আর আপনার ব্যবসায় কোটি কোটি টাকা ইনকাম হবে না। প্রথম দিকে আপনার এমনও হতে পারে পকেটের টাকা খরচ করে আপনাকে সংসার চালাতে হতে পারে। তো সেক্ষেত্রে আপনি সেই টাকাটা কোথা থেকে যোগান দিবেন, অথবা আপনি যদি টিম ওয়াইজ কাজ করেন, টিমের প্রত্যেককে বেতন দেওয়া একটা ব্যাপার থাকে, তাদের বেতন দেওয়ার পর আপনার মূল পুঁজি অথবা আপনার লাভ থাকবে কিনা সেগুলো আপনাকে পর্যাপ্ত যাচাই করতে হবে, পর্যাপ্ত পরিকল্পনা করতে হবে। কোথায় শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কখন শুরু করবেন, আর কিভাবে শুরু করলে লসের সম্ভাবনা নাই, কিভাবে শুরু করলে আপনি ব্যবসাটাকে স্মুথলি রান করতে পারবেন ইত্যাদি নানা রকমের পরিকল্পনা আপনাকে করতে হবে। পরিকল্পনা ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না। যেমন বিখ্যাত উদ্যোক্তা এবং লেখক রিচার্ড ব্র্যানসন বলেন, কোনো সফল ব্যবসার জন্য একটি সঠিক পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো মোটা অঙ্কের টাকা নিয়ে ব্যবসা শুরু করলে যেই ভুলটা হতে পারে, যে সমস্যাটা হতে পারে, দেখা যায় আপনি ব্যবসার প্রথম পর্যায়ে কিন্তু আপনি প্রচুর টাকা লাভ করতে পারবেন না বা প্রফিট করতে পারবেন না। তো যখন আপনি লোন পরিশোধ করতে যাবেন, দেখা যায় যে আপনার ব্যবসায় যা প্রফিট হয়েছে তার চেয়ে লোনের পরিমাণটা বেশি এসেছে বা লোনের সুদের পরিমাণ বা ইন্টারেস্টের পরিমাণটা বেশি এসেছে। তো ফলে দেখা যায় যে আপনার ব্যবসা তো হচ্ছেই না, বরং আপনার আরও ঘাটতি হচ্ছে। একটা সময় এমনও হতে পারে যে আপনার বাড়ি থেকে জমি বিক্রি করে এনে টাকা দিতে হতে পারে। তাই ব্যবসা শুরু করার পর্যায়ে, প্রথম পর্যায়ে আপনার উচিত হবে নিজের কিছু টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করা। প্রথমেই মোটা অঙ্কের লোন নিয়ে ব্যবসা শুরু করা একদমই ঠিক হবে না। তাই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা এই বিষয়গুলো অবশ্যই একটু নজরে রাখবেন, এই বিষয়কে এই বিষয়গুলোকে অবশ্যই প্রাধান্য দেবেন। স্টিভ জবস একবার বলেছিলেন, দল না থাকলে আপনি সফল হতে পারবেন না। আপনি যদি সব কিছু একা করতে চান তাহলে কিন্তু আপনার ব্যবসার বেশি একটা গ্রোথ হবে না। আপনি এক হাতে কয়টা কাজ করবেন? যদি বড় পরিসরে ব্যবসা করতে চান, বড় পরিসরে ভালো উদ্যোক্তা হতে চান, তাহলে আপনার হিউম্যান রিসোর্স প্রয়োজন হবে। একা একা সব কিছু করতে পারবেন না। যখন আপনি একটা টিম নিয়ে কাজ করবেন, নানান লোকের নানান ধরনের মেধা আপনার এই ব্যবসাতে কাজে লাগবে। তো যখন দশজনের মাথা একটা ব্যবসাতে কাজে লাগবে, তখন কিন্তু ব্যবসাটা আরও দ্রুত সফলতার দিকে এগিয়ে যাবে। তাই যখন আপনি ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তখন আপনি চেষ্টা করবেন একা সব কিছু না করে কাজকে বন্টন করে দেওয়ার জন্য। যদি সেটা করতে পারেন তাহলে হয়তোবা আপনার এক মাসের কাজ আপনি এক সপ্তাহে করতে পারবেন। তাই চেষ্টা করুন ব্যবসাকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য একটা ভালো দল গঠন করার জন্য। যারা নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী, তারা প্রথম দিকে অতি উৎসাহী থাকে। এই অতি উৎসাহের কারণে দেখা যায় যে প্রথম পর্যায়ে তারা প্রয়োজনের চেয়ে অপ্রয়োজনীয় অনেক টাকা খরচ করে ফেলে। দেখা যায় ব্যবসার ফার্নিচারের জন্য প্রচুর টাকা খরচ করে ফেলছেন, সাইনবোর্ড, ব্যানার ইত্যাদির জন্য প্রচুর টাকা খরচ করে ফেলছেন। দেখা যায় যে একটা চেয়ারের পিছনে আপনি পাঁচ দশ হাজার টাকা বা বিশ তিরিশ হাজার টাকা খরচ করে ফেলছেন, একটা টেবিলের পিছনে অনেক টাকা খরচ করে ফেলছেন, যেগুলো আসলে এতটা প্রয়োজন ছিল না। অথবা ফার্নিচার বা ডিজাইন ডেকোরেশনের ক্ষেত্রে আপনি অত্যধিক মাত্রায় টাকা খরচ করে ফেলছেন। তো এই অতিরিক্ত খরচের ব্যাপারগুলো কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। ব্যবসার প্রথম পর্যায়ে অতিরিক্ত খরচ করলে আপনার ব্যবসার মূল পুঁজি কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, মূল পুঁজি শেষ হয়ে গেলে তখন যখন আপনি ব্যবসা শুরু করবেন, তখন দেখা যায় যে আপনার এই মূল পুঁজির ঘাটতিতে পড়ে যাবেন।
ব্যবসা শুরু করার পর আমাদের ব্যবসা মূলত চলে কাস্টমারের উপর বা গ্রাহকের উপর নির্ভর করে। তাই কাস্টমার কি চাচ্ছে, কাস্টমার কি ধরনের প্রোডাক্ট চাচ্ছে, কাস্টমার কি ধরনের সার্ভিস চাচ্ছে, এগুলো আপনাকে প্রাধান্য দিতে হবে, এগুলোর উপরে ফোকাস দিতে হবে। কাস্টমারের মতামতকে প্রাধান্য দিতে হবে। কাস্টমার যে জিনিস চাচ্ছে, যেভাবে চাচ্ছে সেভাবে আপনি তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, কাস্টমারকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। অনেক সময় এমনটা হয় যে নিজেদেরকে অনেক বড় ভাবা হয় বা নিজেরা অনেক বেশি বুঝি, এরকম একটা মানে চিন্তা ধারণা চলে আসে। তো কাস্টমারকে প্রাধান্য না দিলে কিন্তু আপনার ব্যবসা বেশি দূর এগোতে পারবেন না। তাই অবশ্যই কাস্টমারকে প্রাধান্য দিতে হবে, কাস্টমারকে বুঝতে হবে, কাস্টমারের চাহিদা বুঝতে হবে, কাস্টমারের মতামত বুঝতে হবে। এগুলো যখন আপনি মোটামুটিভাবে প্রাধান্য দিবেন তখন আপনার ব্যবসা তখন আপনার ব্যবসা ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। সর্বশেষ হচ্ছে, আমরা অনেকেই দেখা যায় ব্যবসা শুরু করার পর মাসখানেক যাওয়ার পর, মাসখানেক বা ছয় মাস যাওয়ার পর আমরা হাল ছেড়ে দিই। আমরা ভাবি, আহ আরে কি ভাবলাম আর কি হইল। হাল ছেড়ে দিলে হবে না, ব্যবসার উত্থান পতন থাকবেই। হাল ছেড়ে দিলে কিন্তু আপনি শেষ। হাল না ছেড়ে দিয়ে আপনি কেন ব্যবসাটা হচ্ছে না সেটার সঠিক কারণ খুঁজে বের করুন। আপনার সঠিক কারণ খুঁজে বের করে আবার রিস্টার্ট করুন, আবার নতুন করে শুরু করুন, অথবা যেখানে যেখানে প্রবলেম সেগুলো সলভ করে সেই জায়গাগুলোতে কাজ করুন, ফোকাস করুন। তাহলে দেখবেন যে ছয় মাস ব্যবসা চলে নাই সমস্যা নাই, দুই মাস ব্যবসা চলে নাই সমস্যা নাই, পরে থেকে আস্তে আস্তে আবারও ব্যবসা গ্রো হওয়া শুরু করবে। তাই ব্যবসা শুরু করেছেন মানে এটাকে শুরু করেছেনই, বিকল্প কিছু করার চিন্তা ভাবনা মাথায় আনা যাবে না। এটাকে যেভাবেই হোক সফলতার চূড়ায় নিয়ে যেতে হবে। তার জন্য আপনার যা করার দরকার সেটা করবেন। এই সাতটি ভুল যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার উদ্যোক্তা জীবন অথবা ব্যবসায়ী জীবন হতে পারে সাফল্যমণ্ডিত। এখান থেকে কোন পরামর্শটি আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, অথবা আপনি অলরেডি ব্যবসা করে থাকলে, শুরু করে থাকলে কি ধরনের প্রবলেম ফেস করছেন সেটাও আমাদের কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।